মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি, বর্তমান আহ্বায়ক কমিটির আহ্বায়ক আফরোজা খান রিতাকে প্রধান করে তেইশ সদস্য বিশিষ্ট ফ্যাসিবাদবিরোধী আন্দোলনে নারীদের অবদান কমিটি গঠন করা হয়েছে। সোমবার তেইশে জুন রাজধানীর নয়াপল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় উপস্থিত ছিলেন যথাক্রমে আফরোজা খান রীতা, আফরোজা আব্বাস, সুলতানা আহমেদ, হেলেন জেরিন খান, জিবা আমিন খান প্রমুখ মহিলা নেতা। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নারীদের অবদান কমিটির সদস্যরা হলেন আফরোজা খান রীতা, আফরোজা আব্বাস, সুলতান আহমেদ খান, হেলেন জেরিন খান, জিবা আমিন খান, নিয়াজ হালিমা আরলি, শাম্মী আক্তার, নীলুফার চৌধুরী মনি, অর্পণা রায় চৌধুরী, নাজমুন নাহার বেবি, ইয়াসমিন আরা হক, শাহানারা আক্তার শানু, জাহানারা পান্নু, সামিয়া চৌধুরী, নূরজাহান মাহবুব, নার্গিস আলী, ফিরোজা কলি বুলবুল, এলিজা জামান, অ্যাডভোকেট রিনা পারভিন, নায়াব ইউসুফ, রুমা আক্তার, শাহিনুর নার্গিস, অ্যাডভোকেট রুনা লায়লা।